আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সুচেতা। গল্পটি তাহলে শুরু করি। বোনটা ছোট থেকেই খুব ফুল পছন্দ করত, তাই তো সে বাড়ির সামনে ফুল গাছ করা, জানালার পাশে শিশি বোতলের মধ্যে একটু জল দিয়ে তাতে মানি প্ল্যান্ট গাছ লাগানো, জিনিসপত্র সাজিয়ে রাখা, পনেরোই আগস্ট এবং পুজোর আগে নিজের জমানো পয়সা এবং দামি জামা জুতো না নিয়ে অনাথ আশ্রমের শিশুদের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দেওয়ার মধ্যেই সে আনন্দ খুঁজে পেত। ক্লাস সেভেনে পড়ার সময় সেই তেরো বছর বয়সের আমার বোনটা স্কুল থেকে ফেরার সময় বৃষ্টিতে ভেজার কারণে সন্ধ্যের পর অল্প অল্প মাথা যন্ত্রণা, গা বমি বমি ভাব, জ্বর, সেই সঙ্গে জলের মতো পায়খানা হতে থাকে। রাত যত বাড়তে থাকলো ততই সে অসুস্থ হয়ে পড়তে লাগলো। ডাক্তারের পরামর্শে তাকে ওষুধ খাওয়ানোর পর গা বমি বমি ভাব আর পেটের যন্ত্রণাটা কমলেও মাথার যন্ত্রণার সঙ্গে চার সাড়ে চার ডিগ্রি জ্বর নিয়ে ছটফট করতে দেখে সেই রাত্রিতেই হসপিটালে ভর্তি করা হয়েছিল। হসপিটালের ডাক্তারবাবুরা ওই জ্বর আর মাথা যন্ত্রণার সঠিক কোনো কারণ বা ওষুধ খুঁজে না পেয়ে তাদের দুদিনের অক্লান্ত পরিশ্রম বিফল করে দিয়ে বোনটা আমার চোখ বন্ধ করেছিল। সেই থেকে মা মানসিকভাবে বেশ খানিকটা ভেঙে পড়েছিলেন। দশ বছর পরেও মেয়ের সেই মৃত্যুর মানসিক ধাক্কা থেকে মা পুরোপুরি বেরোতে পারেননি। বাবা শক্ত মানুষ ছিলেন বলে কাউকে বুঝতে দিতেন না তিনি কতটা শোকাহত। উল্টে মা যাতে গভীর ডিপ্রেশনের মধ্যে চলে না যায় তার জন্য সব সময় তাকে আগলিয়ে রাখতেন। পাঁচ মাস আগে বাবা রিটায়ার করে মাকে নিয়ে কাশী বৃন্দাবন ঘুরে আসার পর এখন মা আগের থেকে অনেকটা স্বাভাবিক। তবে মাঝে মধ্যে মা একলা থাকলে মেয়ের ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলেন। বাবা রিটায়ার করবার পর থেকে আমার সাথে কথা বলার ধরনটা কেমন যেন পাল্টে গেছে। সেই চেনা গম্ভীর রাশভারী ভাবটার খোলস ছেড়ে এখন আমার সাথে মাঝে মধ্যেই অনেক ছোটোখাটো বিষয় নিয়েও আলোচনা করেন। সেদিন যেমন রাতে খাওয়ার টেবিলে হঠাৎই বলে বসলেন, অফিসের কাজে ব্যস্ত থাকিস বলে সকালে বেরিয়ে সন্ধেবেলা ফিরিস, কখনো সখনো দেরিও হয়। আমাদের সাথে কথা বলার সঙ্গ দেওয়ার একটা লোক থাকে না। বয়স তো বাড়ছে, এবার একটা বিয়ে কর। তোর যদি কোনো চেনা জানা মেয়ে বন্ধু থাকে তাকে একদিন বাড়িতে নিয়ে আয়, আমাদের সাথে আলাপ করিয়ে দে। আর যদি না থাকে তাহলে বল, কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করি কিংবা ঘটক মারফত যোগাযোগ করি। তবে যাই করিস বাবা, একটা সিম্পল সাধারণ মেয়েকে বিয়ে করিস, তাতে মনে হয় আমাদের সাথে অ্যাডজাস্ট হবে।
কথাটা বলার কারণ, বহু ক্ষেত্রে দেখেছি হাই স্ট্যাটাস এবং মধ্যবিত্তদের মধ্যে সেতুর বন্ধনটা ঠিক ভালো জমে না। তোর যদি আপত্তি না থাকে, সামনের সপ্তাহের দিকে রবিবারের কাগজে পাত্রী চাই বলে আমার ফোন নাম্বার দিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি কিন্তু। আমি কিছু না বলেই সামনে চেয়ারে বসা মায়ের মুখের দিকে একবার তাকালাম। দেখলাম মা আমার মুখের দিকে তাকিয়ে আছেন। বুঝতে অসুবিধা হলো না মা আমার উত্তরের অপেক্ষা করছেন। মুখের খাবারটা শেষ করে বললাম, আমার কোনো পছন্দ নেই, তোমরা যেটা ভালো মনে করবে সেটাই করো। কদিন ধরে অফিসে কাজের চাপটা বড্ড বেশি, আজও তেমনি চাপ থাকায় একবারও উঠতে পারিনি। এমনিতেই দুটো বেজে গেছে। দরখাস্ত করা কাগজগুলোর সাথে কম্পিউটারে রাখা তথ্যগুলো মিলিয়ে তাতে রিপোর্ট দিয়ে ফাইল দুটো গুছিয়ে ওয়াশরুমে যাব বলে সবে উঠেছি। একজন বয়স্ক ভদ্রলোক, মাথা ভর্তি পাকা চুল, চোখে চশমা, আমার সামনে দাঁড়িয়ে বললেন, আপনি কি প্রদীপবাবু? বললাম, হ্যাঁ, কেন বলুন তো? ভদ্রলোক বললেন, আপনার সাথে কি একটু কথা বলতে পারি? আমি আমার পাশের চেয়ারটা দেখিয়ে বললাম, আপনি এখানে বসুন, আমি আসছি বলে ওয়াশরুমের দিকে ছুটলাম। আমি প্রদীপ রায়, তিন বছর আগে বারুইপুরে ল্যান্ড অ্যান্ড রেভিনিউ অফিসে জয়েন করে একটা মেসে উঠেছিলাম। পরে সেখান থেকে অফিসের কাছাকাছি রাজপুরে বাবা মায়ের ইচ্ছাতে একটা বাসা ভাড়া করে উঠে আসি। বাবা মা এখন মাসের মধ্যে কুড়ি বাইশ দিন আমার কাছেই থাকেন, বাকি দিনগুলো দেশের বাড়ি গিয়ে কাটান। বাবা মায়ের ইচ্ছা আমাকে একটা বিয়ে দিতে পারলে বউকে এখানে রেখে দিয়ে মা বাবা দেশের বাড়িতেই থাকবেন। ওয়াশরুমের কাজ মিটিয়ে চোখে মুখে জল দিয়ে হাত মুখ মুছতে মুছতে নিজের টেবিলের সামনে এসে রুমালটা ভাঁজ করে পকেটে রেখে বয়স্ক ভদ্রলোককে বললাম, বলুন কি বলবেন? ভদ্রলোক বললেন, কাগজের অ্যাড দেখে ফোন করেছিলাম। আমার কাছ থেকে সব শুনে আপনার বাবা বললেন অফিসে গিয়ে দেখা করে আপনাকে সব বলতে। আমি পুরোটা বুঝতে না পেরে বললাম, আমাকে কি বলবেন, যা বলার বাবাকে বললেই তো হতো, তাছাড়া আপনি কে? ভদ্রলোক বললেন, আমি সুচেতার দাদাই, মানে দাদু। কয়েক সেকেন্ড বন্ধ ফাইলটার দিকে তাকিয়ে থেকে বললাম, কি বলবেন বলুন। দাদু বললেন, আমার নাতনিকে যদি আপনি একটু সময় করে দেখতে যেতেন। বললাম, আপনি তো বাবার সাথে কথা বলেছেন নিশ্চয়ই, উনি সব শুনেছেন। দাদু বললেন, আপনি যদি আমার নাতনিকে দেখতে আসার মত দেন তাহলে আগামী রবিবার বিকেল পাঁচটায় আপনাকে নিয়ে আপনার বাবা আসবেন।
কিছু সময় চুপ থেকে বললাম, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করব? দাদু বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনার যা জানার ইচ্ছা হয় আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন। বললাম, প্রথমেই আপনি আমাকে আপনি আপনি করে বলাটা বন্ধ করুন। আপনার বয়সী একজন মানুষ আমাকে আপনি আপনি করে বলাটা মোটেই ভালো লাগে না। আর দ্বিতীয়ত, আপনার নাতনি লেখাপড়া করেছে কতদূর, আর এখন সে কি করে? দাদু বলতে লাগলেন, আমার নাতনি উচ্চ মাধ্যমিক পাশ করে ডিগ্রি কোর্সের জন্য কলেজে না গিয়ে সংসারের হাল ধরার চেষ্টা করেছে। আমি একটা কোম্পানিতে কাজ করতাম। আমার রিটায়ারমেন্টের আগে ওর বাবাকেও সেই কোম্পানিতে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, সেই কোম্পানিটা ছ বছর আগে এখান থেকে পাত্তারি গুটিয়ে চলে গেল। শুরু হলো আমাদের চারজন মানুষের বেঁচে থাকার লড়াই। আমাদের এখানে বিভিন্ন রকম ফলমূল বারো মাস চাষ হয়, সেটাকেই আমার নাতনি কাজে লাগিয়ে তৈরি করতে লাগলো আচার আর জ্যাম। প্রথম প্রথম মার্কেটিং করতে খুবই অসুবিধা হতো, কিন্তু একবার যারা ব্যবহার করেছেন দ্বিতীয়বার তারা ফোন করে আবার চেয়ে নিয়েছেন। এখন আপনি এই অঞ্চলের অনেক দোকানেই দীপ্তি জ্যাম আচার পাবেন। বললাম, দীপ্তি নামটা কার? দাদু একটু হেসে বললেন, নামটা আমার নাতনির দিদার। যদিও তিনি এখন আর বেঁচে নেই, তবে নাতনির দেওয়া নামের লোগোর সঙ্গে তার নামটা আজও বেঁচে আছে। আমিও একটু হাসলাম, বললাম, ঠিকই। দাদু উঠে দাঁড়িয়ে বললেন, তাহলে আজ আমি আসি, রবিবার তোমরা তাহলে এসো। আমি শুধু বললাম, আপনার নাতনির নাম কি? দাদু বললেন, সুচেতা। কথা ঘুরিয়ে বললাম, আপনি বাবার সাথে যোগাযোগটা রাখবেন। সন্ধ্যের পর অফিস থেকে বেরিয়ে সামনের বড় দোকানটায় ঢুকে জিজ্ঞাসা করলাম, দীপ্তি জ্যাম আচার আছে কি না? দোকানদার বললেন, কোনটা দেব বলুন? আমি অবাক হলাম, এত বড় দোকানে এই ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় শুনে। দোকানদারকে বললাম, একটা গুয়াভা জ্যাম আর একটা আমলা আচার। দোকানদার সেই দুটো আমার সামনে রেখে বলল, আর কিছু? বললাম, না, এই দুটোই থাক। বলে দাম মিটিয়ে জিনিস দুটো ব্যাগের মধ্যে ভরে বাড়ির দিকে পা বাড়ালাম। রবিবার দিন যথারীতি মাকে আর আমাকে নিয়ে বাবা টোটোতে যখন উঠে বসলেন তখন পাঁচটা দশ। মিনিট পনেরো পরে টোটোটা মিত্রপাড়ার একটা একতলা বাড়ির সামনে এসে দাঁড়ালো। পাঁচিল দিয়ে ঘেরা বাড়িটার পাশ দিয়ে একটা ইটের তৈরি রাস্তা বাড়ির পিছন দিকে চলে গেছে।
বাবা টোটো থেকে নেমে আমাদের নামতে বলে টোটো চালক লোকটিকে ভাড়া মিটিয়ে দেওয়ার সময় বললেন, এক ঘন্টা পরে আমরা ফিরব, যদি ফাঁকা থাকেন আসতে পারেন। টোটো চালক লোকটি বললেন, আমার ফোন নাম্বারটা রেখে দিন, আপনাদের কাজ মিটিয়ে আমাকে ফোন করে দেবেন, আমি চলে আসব। বাবা বললেন, সেই ভালো, আপনার নাম্বারটা দিন। বাবা যখন নাম্বারটা নিতে লাগলেন তখন একতলা বাড়িটার গেটের সামনে এসে দাঁড়ালেন অফিসে দেখা করতে যাওয়া সেই দাদু। একগাল হেসে এগিয়ে এসে বাবার হাত ধরে আমাদের দিকে তাকিয়ে বললেন, ভিতরে চলুন। বাড়িতে ঢোকার আগে বাড়ির সামনে পাঁচিলের মধ্যে ছোট অথচ সুন্দর ফুলের বাগানটা দেখে মা দাঁড়িয়ে সেটাকে দেখতে লাগলেন। আমরা দাঁড়িয়ে আছি দেখে দাদু বললেন, সবই আমার সুচেতা মায়ের হাতে লাগানো। মা আমার দিকে ফিরে তাকালে বললাম, চলো ভিতরের দিকে যাই। ভিতরে যে ঘরটাতে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে সেই ঘরটাতে ঢুকেই একটা সুন্দর হালকা মিষ্টি গন্ধ নাকে এলো। ঘরের মাঝখানে একটা টি টেবিলের চারিধারে চারটে চেয়ার পেতে রাখা হয়েছে। সেই টেবিলের উপরে কোড়ে মাটির একটা বড় বাটিতে অর্ধেকটা জলের উপর চারটে লাল গোলাপ রাখা আছে। সেই গোলাপের হালকা গন্ধে ঘরটা ম ম করছে। দাদু আমাদের সেই গোলাপ রাখা টেবিলের সামনে বসতে বলে পর্দা সরিয়ে পাশের ঘরটার মধ্যে চলে গেলেন। প্রায় সঙ্গে সঙ্গেই মাঝ বয়সী ভদ্রমহিলা এবং ভদ্রলোক ঘরে ঢুকে হাত জোড় করে আমাদের সামনে দাঁড়িয়ে বললেন, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? বাবা সাথে সাথে উঠে দাঁড়িয়ে বললেন, না না, আমাদের কোনো অসুবিধা হয়নি, পনেরো মিনিটের মধ্যে চলে এসেছি। ভদ্রমহিলা বললেন, আপনারা একটু বসুন, আমি এখনই আসছি, বলে পাশের ঘরে দ্রুত চলে গেলেন। বাবা ভদ্রলোককে বসতে বলে জিজ্ঞাসা করলেন, আপনি নিশ্চয়ই আমরা যাকে দেখতে এসেছি তার বাবা? ভদ্রলোক দাঁড়িয়ে থেকেই বললেন, হ্যাঁ। প্রায় সঙ্গে সঙ্গেই পাশের ঘরের পর্দা সরিয়ে একটা মেয়ে ট্রেতে তিনটে মাঝারি সাইজের কাঁচের গ্লাসে ফলের রস নিয়ে ঘরে ঢুকে টেবিলের উপর সেটাকে রেখে আমাদের সবাইকে নমস্কার করে ফাঁকা চেয়ারটার পাশে দাঁড়িয়ে রইল। মেয়ের বাবা বললেন, আমার মেয়ে সুচেতা। আমরা তিনজনেই সুচেতার দিকে তাকিয়ে রইলাম। কোনো প্রসাধনের বালাই নেই, দুই কানে দুটো ছোট রিং ছাড়া গায়ে কোথাও অলঙ্কারের চিহ্ন দেখা গেল না। একটা তাঁতের শাড়িতে নিজেকে জড়িয়ে রেখেছে। খুবই সাধারণ, কিন্তু সেই সাধারণের মধ্যে একটা অসাধারণ সৌন্দর্য মেয়েটার চেহারার উপর ছেয়ে রয়েছে, যেটা একবার দেখলে আরেকবার তাকে চোখ ঘুরিয়ে দেখতে হবে। আমাদের মধ্যে বাবা প্রথম তাকে বসতে বলে বললেন, তোমার দাদুর থেকে আমরা সব শুনেছি, তোমাকে নতুন করে আমাদের আর কিছু জিজ্ঞাসা করার নেই। তবুও তুমি যদি আমাদের সঙ্গে নিয়ে তোমাদের বাড়ির চারপাশটা ঘুরে দেখাও, তাহলে বসে না থেকে বরং ভালোই লাগবে।
কথাটা শোনা মাত্র সুচেতা উঠে দাঁড়িয়ে আমার মায়ের হাত ধরে বলল, চলুন আপনাকে সব ঘুরিয়ে দেখাই। মাও কেমন মন্ত্রমুগ্ধের মতো সুচেতার হাত ধরে পর্দার আড়ালে চলে গেল। আমি আর বাবা দুজনে মুখ চাওয়াচাই করে সুচেতার বাবার দিকে তাকালে তিনি বললেন, মেয়েটা ওই রকমই, নিমেষের মধ্যে মানুষকে আপন করে নেয়। নিন আপনারা জুস খেয়ে নিন, আমাদের ঘরেই তৈরি। আমি প্রথমে গ্লাসটা তুলে চুমুক দিয়ে আনারসের ফ্লেভার পেলাম ঠিকই, তবে মনে হলো আরও কিছু দেওয়া আছে। তারপর বাকিটা এক চুমুকে শেষ করে গ্লাসটা টেবিলে রেখে বাবাকে বললাম, খেতে পারো, মিক্সড জুস, তবে খুব একটা মিষ্টি না। বাবার খাওয়া হয়ে গেলে সুচেতার বাবা বললেন, চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। রাতে খাবার টেবিলে বাবা মাকে জিজ্ঞাসা করলেন, সুচেতাকে তোমার কেমন লাগলো? মা বললেন, আমার খুবই পছন্দ হয়েছে। আমি অন্যান্য বিষয়গুলোও খোঁজ নিয়েছি। সুচেতা শাণ্ডিল্য গোত্র আর ও দেবগণ, আমরা কাশ্যপ গোত্র আর প্রদীপের রাক্ষসগণ। সুতরাং দেবগণ আর রাক্ষসগণের মধ্যে বিয়ে হতে পারে, তবে যদি প্রদীপের পছন্দ হয়। কথাটা বলে মা বাবা দুজনই আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। বললাম, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আর আমাকে জিজ্ঞেস করছো কেন? মা বললেন, আমাদের পছন্দটা পরের ব্যাপার, তুই যাকে নিয়ে ঘর সংসার করবি তাকে তোর পছন্দ হওয়া না হওয়াটা অবশ্যই জানা দরকার। বললাম, ঠিক আছে, পছন্দ হয়েছে, তবে আমাদেরকে তার বা তাদের পছন্দ হয়েছে কি না সেটা একবার জানার চেষ্টা করো। পরদিন অফিস থেকে ফিরে মার হাতের মুড়ি মাখা খাচ্ছি। বাবা বললেন, মেয়ের দাদুকে ফোন করে আমাদের পছন্দের কথা বলেছিলাম। মেয়ের দাদু বলেছিলেন তাদেরও আমাদেরকে পছন্দ হয়েছে, তবে মেয়ে নাকি বলেছে বিয়েতে কোনো আড়ম্বর করা যাবে না। আমাদের এই এলাকায় নাকি একটা অনাথ আশ্রম আছে, আর ওদের ওখানেও একটা আছে। এই দুই অনাথ আশ্রমের ছেলে মেয়েদের নতুন জামা কাপড় দিয়ে তাদেরকে আমাদের বিয়ে বৌভাতের অনুষ্ঠানে খাওয়াতে হবে। মা হেসে বললেন, মেয়েটার অনেক কিছুই আমার মেয়েটার মতোই। বাবার দিকে তাকিয়ে মা বললেন, তুমি যত তাড়াতাড়ি সম্ভব সুচেতাকে আমার ছেলের বউ করে আমার কাছে এনে দাও। ও আমার কাছে থাকলে আমি আমার মেয়ের শোক ভুলতে পারবো। তুমি ওনাদের বলে দাও আমরা রাজি, তবে বিয়েটা এই বৈশাখ মাসের মধ্যেই হওয়া চাই। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।